যেগুলা দুইটা করে আছে সেগুলো আগে দিই। আমার যেগুলো আছে বেশি করে আছে সেগুলো। হ্যালো, কোথায় আছো? আয় হায়, তাহলে তো আজকে দেরি হবে আসতে তোমার। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, টেক your time, ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন, আজকে একটা বাজেট ফ্রেন্ডলি লাইভ হবে। বাজেট ফ্রেন্ডলি লাইভ বলতে আজকে আমাদের পাকিস্তানি নন ব্র্যান্ডেড ড্রেসগুলো দেখাবো, একদম বাজেটের মধ্যে যেগুলা, এবং আমি যেটা পরে আছি সেটাও একটু আপনাদেরকে দেখাই দেবো। এটা প্রথমেই দেখাই দেবো, এটা সাদাবাহারের। আলহামদুলিল্লাহ এটার অনেক ভালো রেসপন্স, এটার অনেক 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 ভালো রেসপন্স। সাদাবাহারের চিকেন কারির কোর্স নতুন যেগুলো আসছে আমাদের অলমোস্ট শেষের পথে, ঠিক আছে, অলমোস্ট শেষের পথে। বেশিরভাগ গুলাই হচ্ছে গিয়ে এক পিস করে আছে, দুই পিস করে আছে, এরকম আর কি। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আপনাদের কোনো কিছু আনলে আপনাদের যখন ভালো লাগে সেটা আমাদের কাছেও ভালো লাগে, তাই না? সেটা আমাদের কাছেও ভালো লাগে। সো যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি মাগরিবের নামাজের পরপরই আসতে চাইছিলাম, আমাদের এখানে প্রচুর, আমি জানি না আপনাদের কার কোন দিকে বৃষ্টিপাত হচ্ছে বা কি, আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তাই না? প্রচুর বৃষ্টি হয়েছে, ইলেকট্রিসিটি ছিল না, তো সবকিছু মিলায় এখন সবকিছু স্টেবল পজিশনে আসছে, সেটার কারণে লাইভে আসলাম। আজকের লাইভটা যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো ড্রেস খুঁজছেন তাদের জন্য অনেক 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 একটা, মানে অনেক একটা ভালো লাইভ হতে যাচ্ছে। আমি একটু শেয়ার করে নেই, ঠিক আছে, শেয়ার করে নিলাম। সো একটু কি আমাকে কমেন্ট করে জানাই দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা? অনেক দেরি হয়ে গেল আজকে লাইভে আসতে।
না, অনেক দেরি হয়ে গেল লাইভে আসতে। আচ্ছা, আমার ড্রেসটা দিয়ে শুরু করি, ঠিক আছে? আমারটার মতন যেগুলো এখনো কালার অ্যাভেলেবেল আছে সেগুলো আমি লাইভের লাস্টে দেখাই দিব, বাট আমারটা এখন প্রথমেই আমি দেখাই দিই, ঠিক আছে? প্রথমেই আমারটা আমি দেখাই দিই। এটা হচ্ছে গিয়ে দেখেন, আমারটার কালার হচ্ছে, সঞ্জিদা আপু আসসালামু আলাইকুম, আমারটার কালার হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা টিল গ্রিন কালার, তাই না? টিল গ্রিন না teal blue?
হুম, Green.
Teal green colour, ঠিক আছে, টিল গ্রিন কালার। সঞ্জিদা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু জানাবেন তো কাইন্ডলি। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে দেখেন স্লিভসটা, স্লিভসের মধ্যে খুব সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা হাই নেকের মধ্যে আছে, অনেক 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 প্রিটি, অনেক প্রিমিয়াম। এবং এইটা কিন্তু এখন মার্কেটে যেই দামে সেল হচ্ছে অলমোস্ট 2600 টাকায় সেল হচ্ছে, আমরা আপনাদেরকে দিয়েছিলাম অনলি 2380 টাকায়। আলহামদুলিল্লাহ আপনারা অনেক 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 পছন্দ করেছেন। খুব সুন্দর একটু শর্ট প্যাটার্নের মধ্যে আসছে। হ্যাঁ আপু ক্লিয়ার আছে, thank you so much. Razia Khanam আপু, রাজিয়া খানম পলি আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার মতন যেই কোর্সগুলো আরও অ্যাভেলেবেল আছে বা এক পিস দুই পিস করে আছে আমি দেখাই দিব, সেটা লাইভের পরে দেখাবো। আগে আমি আনস্টিচ কিছু ড্রেস দেখাই দিব। হ্যাঁ, অনেক আপুরা আছেন যারা আনস্টিচ চান। আমার পরাটা আমি সবার আগে দেখাই দিলাম, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে এটার 2380 টাকা। এটা যদি কারো পছন্দ হয় অর্ডার করে ফেলতে পারেন। ওকে, সরাই ফেললাম, অর্ডার করে ফেলতে পারবেন। আচ্ছা, প্রথমে অন্য কাজগুলো দাও।
হুম।
একদম পিওর লন কটন ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, দোপাট্টায় কাজ করা, খুবই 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 সুন্দর। একদম পিওর লন কটন ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, দোপাট্টায় কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক প্রিটি, অনেক প্রিমিয়াম একটা ড্রেস। নেকলাইনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সুন্দর। সুমি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আচ্ছা, এইটা দেখেন, এই হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটা, ড্রেসের নিচের পোর্শনে খুব সুন্দর করে অল ওভার এমব্রয়ডারি করা। যারা গিফটের জন্য কোনো ড্রেস চান এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন, because এই ড্রেসগুলোর ম্যাটেরিয়ালস কিন্তু কোনো ধরনের কোনো লিলেন ম্যাটেরিয়ালস না, ঠিক আছে? এগুলো হচ্ছে কি একদম পিওর লন কটনের ম্যাটেরিয়ালস, এবং এগুলো যখন আপনারা হাতে পাবেন তখন আপনারা অনেক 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 অবাক হবেন যে আপু এই ড্রেস এই প্রাইসিংয়ে কিভাবে দিলেন, ঠিক আছে? এই ড্রেসগুলো এই প্রাইসিংয়ে কিভাবে দিলেন। এই যে দেখেন খুব সুন্দর অল ওভার নেকলাইনে কিন্তু কোনো কাজ থাকবে না, ড্রেসের নিচে অনেক সুন্দর কাজ থাকবে। তারপরে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর প্রিমিয়াম একটা লনের মধ্যে আছে। এবং এই যে দেখেন পাকিস্তানি বাজেটের মধ্যে যদি কোনো ড্রেস আপনাকে পরতে হয় এগুলার থেকে ভালো কোনো অপশন আপনি আর পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি করা।
প্যান্ট, এই হচ্ছে কি আমাদের প্যান্ট পিস। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার। প্রাইস হচ্ছে দোপাট্টায় কাজ করা আছে তো, সো এটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টায় কাজ করা আছে তো এগুলার প্রাইস হচ্ছে কি আমাদের অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা। যার পছন্দ হচ্ছে নিয়ে, বা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করবেন। এছাড়াও আমরা লাইভের শেষে কিন্তু প্রত্যেকটার পিকচার আপলোড করে দেই, ঠিক আছে? 1550 টাকায় দোপাট্টায় কাজ করা, ড্রেসের নিচে চিকেন কারি এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? ফুল লন কটনের একটা ড্রেস, যেগুলা 2000 টাকা এমনিই সেল হয়, ঠিক আছে? 2000 টাকা এমনিই সেল হয়। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে একটা ল্যাভেন্ডার কালার। এটার মধ্যে প্রিন্টটা হচ্ছে গিয়ে ওয়াটার প্রিন্ট। কি করতেছো আর তুমি? পড়া পড়া শেষ করো। এটার মধ্যে প্রিন্টটা হচ্ছে গিয়ে একদম ওয়াটার প্রিন্ট, ঠিক আছে? প্রিন্টটা হচ্ছে গিয়ে একদম ওয়াটার প্রিন্ট। এটা দেখেন ড্রেসের নিচে কি সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, শেফলিক চিকেন কারি ওয়ার্কের কাজ করা আছে। সবার একটু লাভ লাইক ওয়াও দেখতে চাই। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, মনে হচ্ছে লাইফটা কোথাও স্থির হয়ে আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, সবার একটু লাভ লাইক ওয়াও দেখতে চাই। দেখেন এইটা হচ্ছে গিয়ে বেশি সোভার যারা পছন্দ করেন তাদের জন্য, হাই নেক করে খুব সুন্দর করে এখানে একটু কট পাইপিং করে বাটন সেট করে বানাবেন, জোস হবে ড্রেসটা। হ্যাঁ, তার ওড়নাটা আবার আছে কোটা, কোটা ম্যাটেরিয়ালসের মধ্যে, কটন কোটার মধ্যে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা ধরার সাথে সাথে না ড্রেসের লুকসটা একদম একদম ডিফারেন্ট হয়ে যায়। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা একদম বেশি প্রিটি, ওড়নাটা অনেক সুন্দর, অল ওভার কোটা দুপাট্টা, কোটা কটন কোটার মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ, সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই হচ্ছে কি আমাদের প্যান্ট। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। ড্রেসের নিচে কাজ পাবেন, ড্রেসের দোপাট্টায় কাজ পাবেন। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে কি একটা পিঙ্ক কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। হ্যাঁ, ড্রেসের নিচের কাজটা দেখে নেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং পাড়টা কিন্তু একদম পুরা দমে কাটওয়ার্ক করে ফিনিশিং করা আছে। ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের থাকবে। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা। ওনার ম্যাটেরিয়ালস আপু লন কোটার মধ্যে।
লন কোটার মধ্যে ওনার ম্যাটেরিয়ালস, এই যে এটা দেখেন, এই হচ্ছে গিয়ে কোটা, হ্যাঁ এটাও কিন্তু কোটা, কটন কোটার মধ্যে, লন কটন কোটার মধ্যে। আর এই হচ্ছে গিয়ে সাইডের এমব্রয়ডারি করা, খুব সুন্দর, সাইডে খুব সুন্দর করে দুই সাইডে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ, দুই সাইডে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। অফিস গোয়িং এর জন্য, ঘরোয়া পার্টি অ্যাটেন্ড করার জন্য, রাফ ইউজের জন্য খুব সুন্দর ড্রেস এগুলা। প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা। দোপাট্টায় কাজ করা, ড্রেসের নিচে কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো সেটা আপনাদের পছন্দের কালার। আচ্ছা, আমি মনে করছিলাম ওটা ফ্রন্ট। দেখেন খুব সুন্দর, উপরের পোর্শনটা হচ্ছে কি একটু স্কিন টোন কালার, নিচে হচ্ছে কি একদম টেরাকোটা কালার, একদম তাকায় আছে। হ্যাঁ, মানে এই টাইপের যে ড্রেসগুলা, আহসান জয়া আপু আসসালামু আলাইকুম, এই টাইপের যে ড্রেসগুলা না আপু, এগুলো হচ্ছে কি অরিজিনাল বিন সাইদ, অরিজিনাল এইচজেড এর যেই এমব্রয়ডারি করা, অন্যায় কাজ করা যে ড্রেসগুলো থাকে না 2800-2900 টাকা দামের, সেই ড্রেসগুলার আদলে এই ড্রেসগুলা বানানো। সো ওই সেম জিনিসই যদি আপনি 1550 টাকায় পান, তাহলে আপনি 2800-2900 টাকা দিয়ে কেন কিনবেন বলেন আমাকে? 2800-2900 টাকা দিয়ে কেন কিনবেন? এই যে এটা দেখেন, ড্রেসের নিচে পুরাটা অল ওভার কাজ করা। হ্যাঁ, ড্রেসের নিচে পুরাটা অল ওভার কাজ করা। এটা দেখেন ব্যাক পার্টটা একদম টেরাকোটা কালারের মধ্যে আছে, একদম বিন সাইড এইচজেড এর যে আনস্টিচগুলো আসে না, সেই সেম ওই ড্রেসগুলাই। জ্যোৎস্না আপু আসসালামু আলাইকুম, সুবানা আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে এই হলো গিয়ে ড্রেসটা, ড্রেসের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা পাবেন। দোপাট্টাটা দেখাই আমি, প্রত্যেকটার এইচজেড বলেন এবং বিন সাইড বলেন, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু এরকম দুই সাইডেই কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা, এবং কাটওয়ার্কটা খুব প্রেসাইজলি করা থাকে। সো আপনি দেখেন, আপনাকে আমি ভালো করে দেখাই। এই যে দেখেন, এইটার কাটওয়ার্কটা দেখেন আপনি, একদম খুব সুন্দর প্রেসাইজলি করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে করা আছে। সো সেম জিনিসটাই আপনি হাফ প্রাইসে পাচ্ছেন, আপনি কেন নেবেন না বলেন আমাকে? হাফ প্রাইসে সেম জিনিসটা পাচ্ছেন, তাহলে নেবেন না কেন? এইটা হচ্ছে কি আমাদের প্যান্ট পিস। সরাই ফেললাম, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস যাচ্ছে অনলি 1550 টাকা। আচ্ছা, এখন আমি আরও তিনটা ড্রেস দেখাবো, সেগুলো হচ্ছে গিয়ে অন্যায় কাজ ছাড়া, তাই না? এগুলো অন্যায় কাজ ছাড়া আসছে। সো এগুলার আবার প্রাইস রেঞ্জটাও একটু কম থাকবে, প্রাইস রেঞ্জটাও একটু কম থাকবে। যে দেখেন, এটা হচ্ছে গিয়ে লেমন কালার, সেম ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা, সেম ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা। আপু ড্রামা কি দেখা শুরু করছো? না, দেখা শুরু করি নাই তো এখনো।
ফেব্রিক কি আপু? আপু ফেব্রিক হচ্ছে গিয়ে লনের। আপু কয়টার সময় দেখায় আমাকে বলেন তো? জ্যোৎস্না আপু আজকে কি আছে? আজকে তো মঙ্গলবার, সোমবার মঙ্গলবার না বলছিলেন যে থাকে। আমার ইউটিউবেই দেখতে হবে, আগের পর্বগুলো তো আর দেখি নাই, একদম প্রথম থেকে দেখতে হবে। এটা দেখেন ড্রেসের নিচে খুব সুন্দর করে অল ওভার কাজ করা, ড্রেসের নিচে খুব সুন্দর করে অল ওভার কাজ করা। এগুলার কিন্তু দোপাট্টায় কোনো কাজ নাই, ঠিক আছে? এইটার কিন্তু দোপাট্টায় কোনো কাজ নাই। দোপাট্টায় কাজ যেগুলো ছিল সেগুলো প্রথমেই আমি দেখিয়েছি। এই যে দেখেন, এটা শুধু ড্রেসের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। আমি একটু এইভাবে ধরে দেখাই, হ্যাঁ, তাহলে ড্রেসের নিচে যে কাজটা আছে সেটা বুঝতে পারবেন, তাই না? এই হলো গিয়ে প্যান্ট। ইউটিউবে দেখো, স্টার্টিং থেকে না দেখলে ভালো লাগবে না। হ্যাঁ, ওইটাই আমি চিন্তা করছি যে ইউটিউবে দেখবো, এই জন্য আর টিভি নিয়ে ঘাটাঘাটি করি নাই। কালকে একটা মুভি দেখলাম তো, the room মুভিটা দেখেন খুব সুন্দর, তো ওইটা দেখতেছিলাম, এই জন্য আর এইটা নিয়ে মাথা ঘাটাঘাটি করি নাই আর কি। এটা দেখেন, এটা পিঙ্ক এবং পার্পেলের খুব সুন্দর কম্বিনেশনে, পিঙ্ক এবং পার্পেলের খুব সুন্দর কম্বিনেশনে। আচ্ছা, দোপাট্টায় কাজ ছাড়া যেগুলা সেগুলার প্রাইস হচ্ছে গিয়ে অনলি 1350 টাকা, 1350 টাকা। অনেক সুন্দর ড্রেসগুলা, thank you so much আপু। বাজেটের মধ্যেও আছে, ঠিক আছে, একদম বাজেটের মধ্যেই আছে ড্রেসগুলা, 1350 টাকা। এটা দেখেন, এটা ড্রেসের নিচে কি সুন্দর করে কাজ করা, ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা, মানে এত এত বাজেট ফ্রেন্ডলির মধ্যে দিচ্ছি আমরা। এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, সাথে এই হচ্ছে গিয়ে আমাদের স্লিপসটা। হ্যাঁ, তো এই যে কাজটা, এই কাজটা কিন্তু আপনারা চাইলে কিন্তু উপরে বসিয়ে দিয়েও বানাতে পারেন, ঠিক আছে? উপরে বসিয়ে দিয়ে কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু আমি আমার কয়েকটা ড্রেস বানায় আপনাদেরকে দেখাইছিলাম না বলো তো? এই কাজটা কিন্তু আপনারা চাইলে উপরে বসায়ও বানাইতে পারবেন। কি মুভি নাম বল আপু? The room, ইউটিউবেই পাবেন। হ্যাঁ, একটা ইংলিশ মুভি, মুভিটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা।
এটা দেখেন, ওয়াও, এটা কালারটা তো অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর, রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, তাহারিমা কবির আসসালামু আলাইকুম, গুড মর্নিং। শাহনাজ শানু আপু, আল্লাহ আপু আপনাকে কতদিন পরে দেখলাম। শাহনাজ শানু আপু আপনি যেন কোন দেশে থাকেন? ইউএসএতে? আবার বলো মুভির নামটা, ছেলে চিৎকার দিছিল বুঝি নাই। আচ্ছা আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, the room. হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে সুন্দর, ইউএসএ। আচ্ছা শাহনাজ শানু আপু আসলে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। কোথায় আছেন? ইউএসএ কোন স্টেটে আছেন? এটা দেখেন কি যে সুন্দর কাজটা, হ্যাঁ কি যে সুন্দর কাজটা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, সাথে এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা। এটা অনেক সুন্দর, কালারটা সেই লেভেলের সুন্দর, খুব সুন্দর, মানে পরার জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস। ড্রেসের নিচের কাজটা দেখেন। শাহনাজ আপু কোন স্টেটে আছেন? আচ্ছা এইটা হচ্ছে গিয়ে দোপাট্টা, ওয়াও বিউটিফুল দোপাট্টা, দেখছেন কি সুন্দর বিউটিফুল দোপাট্টা, অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিস। হ্যাঁ, প্যান্ট পিসটা খুবই সুন্দর। এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। আচ্ছা এখন আমি যেই কোর্সগুলো পরে আছি সেগুলো আপনাদেরকে একটু জাস্ট ঝলক দেখাই দিই। কোনটা কোনটার মধ্যে তিনটা সাইজই পাবেন, কোনটার মধ্যে দুইটা সাইজ পাবেন, এটা দেখাই দিচ্ছি। এটার মধ্যে তিনটা সাইজ পাবেন না। আচ্ছা এটা হচ্ছে গিয়ে পিচি পিঙ্ক কালার, এটার মধ্যে আপনারা তিনটা সাইজই পাবেন। S M L তিন পিস আছে, তিনটা তিন সাইজ আছে। দেখেন কি সুন্দর, প্রাইস হচ্ছে অনলি 2380 টাকা। হ্যাঁ, চট জলদি নিয়ে নেবেন, চট জলদি নিয়ে নেবেন। এটা স্টক শেষ হয়ে গেলে এটা কিন্তু আর স্টক ইন হবে না, ঠিক আছে? এটার মধ্যে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। এই কালারের তিনটা সাইজ কেমনে থাকে আমি না বুঝলাম না। হ্যাঁ, কালারটা এত সুন্দর। এখানে আবার দেখেন কি সুন্দর করে বাটন সেট করা আছে, চট জলদি নিয়ে নেবেন। আচ্ছা এরপরে ক্যালিফোর্নিয়া, ও মা গো, 6:35 মর্নিং, তাই সবসময় লাইভ দেখতে পাই না, তবে আপনাকে সবসময় দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া তো হচ্ছে গিয়ে নিউ ইয়র্কের থেকেও মনে হয় আপনাদের 2 ঘন্টা টাইম পেছানো না? আমার একটা ফ্রেন্ড থাকে ডেনভারে।
ও, ডেনভার।
ডেনভারে থাকে। তো নিউ ইয়র্ক থেকেও ওর হচ্ছে গিয়ে টাইম 2 ঘন্টা পিছানো। তা এরকম আমি গেছিলাম পরে এরকম ফোন দিছি, বলতেছে যে তোদের তো 11টা বাজতেছে, আমার 9টা বাজে, রাত না 9, এক দেশের মধ্যে ওদের আবার 2 ঘন্টা পেছানো।
এই তো এক দেশেই।
ক্যালিফোর্নিয়া তো মনে হয় ওই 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 ইসের দিকেই পড়ছে না, আমি যতটুকু জানি আর কি।
এটা এস এল।
হ্যাঁ এটা আচ্ছা, এটা শুধু এস আর এল আছে, এটা শুধু এস আছে একটা, 38 আছে একটা, এল আছে একটা, 46 আছে একটা।
এস এল।
হ্যাঁ, একটা 38 আছে, একটা 46 আছে।
এগুলো সব এক পিস।
এগুলো সব এক পিস, আর নাই তোমার ডাবল না?
হুম। না।
আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে কি অনলি 46 একটাই আছে না, 46 একটাই আছে।
হুম।
কলিজা কালারটা খুব সুন্দর, 46 মেরুন কালার। হ্যাঁ মেরুন কালার, আনার কালার আসলে এটা।
না।
হ্যাঁ মেরুনও না, এটা হচ্ছে কি একদম আনার কালার, তাই না?
না। হুম।
এটা কালারটা খুবই জোস একটা কালার, খুব সুন্দর একটা কালার। 46 বডির একটাই আছে, যার পছন্দ হবে জলদি করে নিয়ে নেবেন, because 42 বডির যারা আছেন তারা কিন্তু ইজিলি এটাকে চাপায় পড়তে পারেন। 2380 টাকা অনলি। সরাই ফেললাম। 46 বডি থাকলে আমার কাছে খুশি লাগে।
এইট।
আচ্ছা এইটা অরেঞ্জ কালার, এটা 38 একটাই আছে, অরেঞ্জ কালার 38 একটাই আছে। দেখেন খুব সুন্দর করে অল ওভার কাজ করা। হ্যাঁ অরেঞ্জ কালার, কালারটা খুব সুন্দর, একদম এক্সাক্ট অরেঞ্জ যেটাকে বলে সেটা। জান্নাতুল ফেরদৌসি আপু, ওয়াও। সরাই ফেললাম। 38 এক পিস আছে। হ্যাঁ আমাদের 3 ঘন্টা ডিফারেন্ট নিউ ইয়র্ক থেকে। ও মা গো, ক্যালিফোর্নিয়ার 3 ঘন্টা আছে, ডেনভারের হচ্ছে 2 ঘন্টা। আচ্ছা এই কালারটা, ও ওয়াও, নিয়ন কালার, এটা এল সাইজ আছে একটাই, এল সাইজ আছে একটাই, ঠিক আছে, এল সাইজ আছে একটাই। হয়তোবা ইউএসএ গেলেও ক্যালিফোর্নিয়ার ওইদিকে মনে হয় না যাওয়া হবে, because অনেক টাইমের ব্যাপার। ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে নিয়ন কালার, এল সাইজ একটাই আছে, 46 বডি, 46 বডি, এটাও একটাই আছে না, 46 শার্ট কলারটা unique one, 46 shirt collar unique one একটাই আছে।
হুম।
আমি হয়তো বা এটা রেখে দিতে পারি, আমি চাপাই আমার নিজের জন্য পরবো। এই যে শার্ট স্টাইলের একদম খুব সুন্দর, 46 একটাই আছে, 2380 টাকা প্রাইস। 46 একটাই আছে, 2380 টাকা প্রাইস। এগুলোর না পিকচারগুলো আপলোড করবা, সাইজ মেনশন করে আপলোড করবা, ঠিক দিছো?
দিয়ে দিচ্ছি।
কখন দিছো?
উপরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার, আমি অবশ্য চেক করি নাই আজকে। এটা হচ্ছে গিয়ে ওয়াইন কালার, আসেন, অনেক সুন্দর দেখার অনেক জায়গা আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো একদিন হয়তো বা যদি মরে না যায়। আচ্ছা 38, 38, ঠিক আছে, 38 একটাই আছে, 38 একটাই আছে। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, 46 একটাই আছে। দেখছেন সবাই কি পছন্দ করছে, সব কিছু একদম ছুমন্তের ছু হয়ে গেছে। আপু এগুলার প্রাইস হচ্ছে 2380 টাকা, এগুলার প্রাইস হচ্ছে 2380 টাকা। 2600 টাকার জিনিস দিলাম 2380 টাকায়, পছন্দ হবে না কেন? পছন্দ হবে না কেন ফিরজানা নূর আপু? পছন্দ তো হইতেই হবে। মাস্টার্ড কালার খুব সুন্দর, যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডার করেন। এবং আনস্টিচও কিন্তু আমরা অনেকগুলা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস দেখিয়েছি, ওইগুলা থেকেও যদি কোনোটা পছন্দ হয় অর্ডার করে দিবেন। আমরা প্রত্যেকটা পিকচার আপলোড করে দিচ্ছি এখনই। হ্যাঁ, আনস্টিচ যেগুলো দেখিয়েছি লাইভের পিকচারও আপলোড করব, আমাদের নিজস্ব তোলা পিকচারও আপলোড করব, ঠিক আছে? সো যেই পিকচার দেখে আপনার কাছে ভালো লাগে সেটা দেখেই অর্ডারটা ডান করবেন। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।